আসসালামু আলাইকুম এভরিওয়ান, আরও একটি নতুন ক্লাসে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা খাদ্য অধিদপ্তরের বিগত বছরগুলোতে যে কারক ও বিভক্তি থেকে বিভিন্ন প্রশ্ন আসতো সেই প্রশ্নগুলো সমাধান করব, ব্যাখ্যা সহ সমাধান করব অবশ্যই। তো কারক ও বিভক্তিতে প্রতি বছরই দেখা যায় একটা বা দুইটা প্রশ্ন আসেই। কারক আর বিভক্তি এই পার্টটা যা সেটা খুবই সহজ একটি পার্ট। তো আপনি যদি একটু ভালো করে প্রিপারেশন নেন তাহলে এক বা দুই মার্ক আপনি খুব সহজেই এনশিওর করতে পারবেন। তো খাদ্য অধিদপ্তরে না আসুক বা কম আসুক, অন্য ডিপার্টমেন্টের পরীক্ষাগুলোতে বা আপনি অন্য যেই জবের পরীক্ষায় দেন সেখানে কিন্তু কারক বিভক্তি থেকে অনেক কোশ্চেন আসে। শিক্ষক নিবন্ধন বলুন বা অন্য যে কোনো চাকরির পরীক্ষায় বলুন। তো চলুন আমরা শুরু করি প্রশ্নগুলো সমাধান করা, তাহলে আমরা বুঝতে পারবো যে কি ধরনের প্রশ্ন আসে এবং আমাদের কি কি পড়তে হবে। তো প্রথমে ছিল সহকারী উপখাদ্য পরিদর্শক দুই হাজার একুশ। তো এটার প্রশ্ন ছিল কাননে কুসুমকলি সকলই ফুটিল, বাক্যে কুসুমকলি কোন কারকে কোন বিভক্তি? তো দেখুন এখানে হচ্ছে কুসুমকলি কি ফুটিল, কুসুমকলি ফুটিল। তাহলে অবশ্যই আমরা বুঝতে পারছি এটা কর্মবিভক্তি হবে, আর এটার কর্মকারক হবে এবং এটার বিভক্তি হবে কি শূন্য বিভক্তি। কেন? কুসুমকলির সাথে কোনো কিছু যুক্ত নেই, কোনো বিভক্তি যুক্ত নেই, যে বিভক্তিগুলো আছে সেগুলো যুক্ত নেই। তো আমি যে ব্যাখ্যা দিয়ে দিয়েছি দেখেন, যাকে আশ্রয় করে কর্তা ক্রিয়া সম্পাদন করে তাকে কর্মকারক বলে। যেমন কাননে কুসুমকলি সকলই ফুটিল, আমাকে একখানা বই দাও, আমাকে একখানা কি দাও, বই দাও। তো তাহলে এই জিনিসগুলো আপনারা মনে রাখবেন। পরবর্তীতে আছে উপখাদ্য পরিদর্শক দুই হাজার একুশ। কবির কাজ হচ্ছে কাব্য সৃষ্টি করা। কি সৃষ্টি করা? কাব্য সৃষ্টি করা। এই যে কি দিয়ে প্রশ্ন করে যখন আমি উত্তরটা পাচ্ছি তখন আমি নিঃসন্দেহে এটা কি বলতে পারি, এটা হচ্ছে কর্মকারক। আর এখানে আমি খেয়াল করব যে যেই জিনিসটা আমাকে জিজ্ঞেস করছে, যেমন কাব্যের কথা জিজ্ঞেস করছে, এটার সাথে কোনো কিছু যুক্ত আছে কিনা? না, কাব্যের সাথে কোনো কিছু যুক্ত নেই, কাব্য খালি আছে, তার মানে কি এটা শূন্য বা প্রথমা বিভক্তি। ক্ষুদ্র কৃষক উন্নয়ন ফাউন্ডেশনের হিসাবরক্ষক দুই হাজার তেইশ। তো এখানে অনেকে বলতে পারেন যে খাদ্য অধিদপ্তরের কোশ্চেন সলভ করছি, এখানে আবার ক্ষুদ্র কৃষক উন্নয়ন ফাউন্ডেশন কেন? তো মনে রাখবেন খাদ্য অধিদপ্তর, খাদ্য মন্ত্রণালয়, কৃষি মন্ত্রণালয়, কৃষি অধিদপ্তর, তার রিলেটেড যে ক্ষুদ্র কৃষক উন্নয়ন ফাউন্ডেশন বা কৃষি রিলেটেড যে আরো আদার সংস্থাগুলোর পরীক্ষা হয়, দয়া করে কষ্ট করে হলেও এই কোশ্চেনগুলো সলভ করে যাবেন। কারণ তারা কি করে, তাদের ভিতরে বা আশেপাশে যে জিনিসগুলো রিলেটেড ইগুলো আছে সেখান থেকে কোশ্চেন ওরা কালেক্ট করে, মানে সরাসরি তার বলা যায় না যে কপি করে, ঘুরিয়ে পেঁচিয়ে দেখা যায় যে ওইগুলোই দেয়। তো এই কোশ্চেনগুলো সলভ করে যাবেন। খাদ্যের সাথে যেমন কৃষকটা খুবই ওতপ্রোতভাবে জড়িত, তাই আপনি যদি খাদ্যের পরীক্ষার্থী হয়ে থাকেন অবশ্যই কৃষি মন্ত্রণালয় বা কৃষক রিলেটেড যে আদার্স পরীক্ষাগুলো আছে সেগুলোর প্রশ্ন সলভ করে যাবেন। তো এখানে আসছিল নীল আকাশের নিচে আমি রাস্তা চলেছি একা, রাস্তা শব্দটি কোন কারকে কোন বিভক্তি? তো মনে রাখবেন যে রাস্তা হোক বা এরকম কোনো কিছু হোক যেটা সহায়ক যন্ত্র বা উপায় হিসেবে আপনাকে মানে কাজে লাগাচ্ছে। যেমন রাস্তার মাধ্যমে আমরা কি করি, হেঁটে যাই, তাহলে এটা কি আমাদের হাঁটার জন্য সহায়ক একটা যন্ত্র। তাহলে যদি এরকম হয় যে সহায়ক যন্ত্র বা একটা উপায় হিসেবে আমরা এটাকে ধরতে পারি, তাহলে আমরা চোখ বন্ধ করে সেটা কি দিব, করণ কারক দিব। আর এখানে দেখেন রাস্তার সাথে কি কোনো বিভক্তি যুক্ত আছে? আ এ অ এ রে দ্বারা দিয়া কর্তৃক এগুলো কোনো কিছু কি আছে? না, কিচ্ছু নেই, শুধু রাস্তা। তার মানে কি এটা করণে শূন্য বিভক্তি। পরবর্তীতে আছে যে বাংলাদেশ কি কৃষি উন্নয়ন কর্পোরেশন, অপাদান কারক কোনটি? এখানে অপাদান কারকটা খুঁজে বের করতে বলছে। তো অপাদান কারক হচ্ছে ট্রেন স্টেশন ছেড়েছে। আর বাকিগুলো আমরা একটু দেখে নেই। বনে বাঘ আছে, এটা হচ্ছে অধিকরণ কারক। গৃহহীনে গৃহ দাও, এটা হচ্ছে সম্প্রদানে সপ্তমী কারক। জিজ্ঞাসিব জনে জনে, এটা হচ্ছে কর্মে সপ্তমী। এই যে বাকিগুলো আছে যে বনে বাঘ আছে, গৃহহীনে গৃহ দাও, জিজ্ঞাসিব জনে জনে জনে, এগুলো যে কত জায়গায় আসছে এটা আসলে বলার বাইরে। আপনি যখন কারক বিভক্তির যদি আপনি কোশ্চেনগুলো দেখেন বিগত বছরের প্রত্যেকটা মানে জব এক্সামের কোশ্চেন যদি দেখেন, তাহলে দেখবেন এগুলো হাজার বার আসছে, বারবার ঘুরে ফিরে এগুলোই আসে। তো এগুলোই যদি বারবার প্র্যাকটিস করেন, কারক বিভক্তি থেকে কখনোই মার্কস কাটা যাওয়ার কথা না। তো পরবর্তীতে আছে খাদ্য অধিদপ্তরের অফিস সহকারী কাম কম্পিউটার দুই হাজার একুশ, তবু যেন তা মধুতে মাখা, কোন কারকে কোন বিভক্তি? তো এইটারই ছিল দাগ ছিল মধুর নিচে, তবু যেন তা মধুতে মাখা, এটা হচ্ছে করণে সপ্তমী। আর কিসের সাহায্যে মাখা? মধুর সাহায্যে মাখা। তাহলে এখানে সহায়ক জিনিসটা কি? মধু। তাহলে এটা কি হবে? করণ কারক হবে। আর মধুর সাথে কি আছে? মধুর সাথে একটা তে আছে। এই যে তেটা যে আছে, এই তে হচ্ছে আমরা জানি এটা হচ্ছে সপ্তমী বিভক্তি। এটা কিন্তু কাজী নজরুল ইসলামের একটা বিখ্যাত উক্তি, এটা মনে রাখবেন। এত সততা এত যে ব্যথা, তবু যেন তা মধুতে মাখা। এরপর আছে অর্থ অনর্থ ঘটায়, এর কারক বিভক্তি কি? অর্থ অনর্থ ঘটায়, এর কারক বিভক্তি হচ্ছে কর্তায় শূন্য। এরপর কৃষি সম্প্রসারণ অধিদপ্তর দুই হাজার সতেরো, তিলে তৈল হয়, এটা হচ্ছে কতবার আসছে এটা আসলে বলার বাহিরে। তিলে তৈল হয় আর তিলে তৈল আছে, এই দুইটা জিনিস খুব বারে বারে আসে। আর এটা অনেকে আপনারা ভুল করেন, তিলে তৈল আছে আর তৈল হয়, দুইটার মধ্যে মানে আপনারা তফাৎ করতে পারেন না, দুইটাকে আপনারা একই মনে করেন, দুইটাকে অপাদান দিয়ে আসেন বা দিলে দুইটাকে অধিকরণ দিয়ে আসেন। তো তিলে তৈল হয়, কোনো কিছু থেকে আমরা কিছু পাচ্ছি, তৈলটা কোন জায়গা থেকে পাচ্ছি? তিল থেকে পাচ্ছি আমরা, তার মানে কি গৃহীত, আমরা গ্রহণ করছি এখান থেকে। মনে রাখবেন কোনো কিছু যদি বিস্তৃত, গৃহীত, জাত, বিরত, আরম্ভ, দূরীভূত এরকম কিছু থাকে তাহলে সেটা হবে অপাদান কারক। তাহলে তিলে তৈল হয়, তিল থেকে তৈলটা গৃহীত হচ্ছে, তাহলে এটা অপাদান কারক। আর তিলে তৈল আছে, তিল একটা জিনিসের ভিতরে একটা জায়গাতে কি আছে? তৈল আছে।
তাহলে এটা কি হবে? এটা অধিকরণ কারক হবে। আমরা অধিকরণ কারকটা কি জানি? যে অনেক একটা জায়গা থেকে যেখানে কোনো একটা স্থানে কিছু একটা থাকতে পারে, তাহলে সাধারণ অর্থে যেটা বোঝায় আর কি, তাহলে সেটা হবে অধিকরণ কারক। তাহলে তিলে তৈল হয়, এটা কি হবে? এটা অবশ্যই অপাদান কারক হবে, কারণ এখানে আপনি কি তিল থেকে তৈলটা উৎপন্ন হচ্ছে বা সৃষ্টি হচ্ছে, এটা মনে রাখবেন। আর যেহেতু এ আছে তাহলে সপ্তমী বিভক্তি। খাদ্য মন্ত্রণালয়ের সহকারী পরিচালক দুই হাজার এক করিমকে রহিম গতকাল মেরেছে, কর্মকারক সূচক শব্দ কোনটি? এটা হবে করিমকে। কাকে মেরেছে? করিমকে মেরেছে। তো এই ছিল মোটামুটি প্রশ্ন। খাদ্য অধিদপ্তরের পরীক্ষায় হয়েছে অনেক গ্যাপে গ্যাপে, তো প্রশ্ন আসলে অতগুলো হয় না, প্রতি বছর বছর যদি পরীক্ষা হতো তাহলে অনেক প্রশ্ন পাওয়া যেত। আহ দেখা যায় ভিতরে অনেক গ্যাপ এদের ভিতরে দুই হাজার একুশে একুশের পরে আবার এই যে দুই হাজার একের দিকে আছে। তো যাই হোক, যেগুলো ছিল মোটামুটি আমি সবগুলোই বলে দিয়েছি। ইনশাআল্লাহ নেক্সট একটা ডিটেলস ক্লাস আপনাদেরকে নিয়ে দিব এই কারক বিভক্তির উপরে, যেন আপনাদের আর আরো ক্লিয়ার হয়ে যায়। আর তার উপরে আপনাদের আরেকটা জিনিস দেখাই দিচ্ছি, এই দেখেন নবম দশম শ্রেণীর যে বাংলা দ্বিতীয় পত্র বইটা, এইখান থেকে আমি ছবিটা, পেজের ছবিটা কালেক্ট করেছি। দেখেন যে প্রথম আবার শূন্য বিভক্তি, হামিদ বই পড়ে অর্থ অনর্থ ঘটায়, এই যে জিনিসগুলো যাচ্ছে এগুলোই কিন্তু পরীক্ষাতে আসে। আসলে অনেকে জিজ্ঞেস করে যে কি পড়বো, কোন বই থেকে পড়বো, হ্যান ত্যান। আগে নাইন টেনের যে বইটা আছে এইটা ভালো করে পড়েন, দেখবেন এইখান থেকেই ম্যাক্সিমাম কোশ্চেন আসে, ঘোরায় ফিরায় এখান থেকেই আসে, যে ঘোড়ায় গাড়ি টানে, এটা যে কত পরীক্ষাতে আসছে। আপনি যদি কোশ্চেন সলভ করেন, আসলে কোশ্চেন সলভ না করলে আপনি বুঝবেন না যেগুলো আদৌ আসছে কিনা না আসছে। গরুতে দুধ দেয়, এই জিনিসগুলো বারবার আসে। এই যে ডাক্তার ডাকো, এই ডাক্তার ডাকোটা একদম ফরজ, যারা জব এক্সাম দিচ্ছেন তাদের জন্য ফরজ, এটা বারে বারে আসে ডাক্তার ডাকোটা। আমাকে একখানা বই দাও, এটাও আসে। তো এই জিনিসগুলো আসলে মেন বইয়ের বিকল্প আসলে কিছু নেই, যদিও চাকরি প্রার্থীদের জন্য ওই রকম বই বলা যায় না স্পেসিফিক করে। তারপর আপনি মেন বইগুলো আগে পড়েন, নবম দশম শ্রেণীর বইটা শেষ করেন, তারপর সহায়ক গাইড হিসেবে আপনি আরেকটা বই রাখবেন যেখান থেকে আপনি কোশ্চেন সুন্দরভাবে সলভ করতে পারেন। এই যে তবু যেন তা মধুতে মাখা, দেখছেন এটা এখান থেকে ডিরেক্ট আসছে। তো ম্যাক্সিমামই এই যে ফুলে ফুলে ঘর ভরেছে, এই জিনিসগুলো আসে। তো পরবর্তীতে যখন আমি ডিটেলসে ক্লাস নিব তখন আমি দেখাই দিব যে কোন কোন জবে এগুলো আসছে, কোন জায়গায় আসে, তাহলে আপনি আরো ভালো করে ক্লিয়ার হয়ে যাবেন। তিলে তৈল হয়, অপাদান কারক থেকে এটা আসছে, টাকায় টাকা হয়, এগুলা যে কতবার আসে আসলে মানে আর বলবো না, ইনশাআল্লাহ নেক্সট ক্লাসে এটা আমি আপনাদেরকে প্রমাণ সহ দেখাই দিব যে বারবার আসে। তো আজকে এই পর্যন্ত, এগুলো ভালো করে পড়তে থাকেন, পরীক্ষা হয়তো বা চলে আসবে কয়েকদিনের মধ্যে, আপনারা পরীক্ষার ডেটও জানতে পারবেন। তো ওইভাবে প্রিপারেশন নিতে থাকেন যেন ভালো কিছু হয়। তো আজকে এই পর্যন্তই, পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ রইল সবাইকে। আল্লাহ হাফেজ।